আমার ভাইয়েরা, কয়েকদিন আগে আপনারা দেখেছেন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনাকে উত্তম সুস্থতা দান করেন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, বলেন আমিন। দোয়া কেন করব? দোয়া এজন্যই করব, তিনি একজন মুসলমান, মুসলমানের পক্ষে দোয়া করা আমার দায়িত্ব, কর্তব্য। বেগম খালেদা জিয়া এর আগে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি আলেমদের পক্ষে ছিলেন, আলেমদেরকে ভালোবাসতেন, মোহাব্বত করতেন, বিশেষ করে মরহুম মাগফুর আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে ভালোবাসতেন। একাধিকবার তার কথা তিনি তার মুখে উচ্চারণ করেছেন, সংসদে উচ্চারণ করেছেন, এমনিতে উচ্চারণ করেছেন। এই জন্য আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে উত্তম সুস্থতা দান করেন, বলেন আমিন। এই পৃথিবীর মানুষগুলোকে যদি জিজ্ঞেস করা হয়, প্রশ্ন করা হয় সবচেয়ে সুন্দর কি, আমরা বলবো সবচেয়ে সুন্দর জান্নাত, সবচেয়ে সুন্দর পাহাড়, সবচেয়ে সুন্দর কক্সবাজার, সবচেয়ে সুন্দর আমেরিকা, সবচেয়ে সুন্দর মালয়েশিয়া। অথচ সবচেয়ে সুন্দর আমি, সবচেয়ে সুন্দর আপনি, সবচেয়ে সুন্দর আমরা বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সবচেয়ে সুন্দর হলো তোমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। তিনের শপথ, জাইতুনের শপথ, সিনাই পর্বতের শপথ, এই মক্কা নগরীর শপথ। শপথ হয়েছে কয়টা? চারটা শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতিতে, উত্তম অবয়বে, উত্তম চেহারায়। আমাদেরকে যিনি উত্তম সৃষ্টি করেছেন তিনি কে?